শাবনুরে চিনস? শাবনুরে বিয়ে করবে?
কুত্তা।
তুই কারে বিয়ে করবি?
বুঝলেন না আমরা পরে।
হ্যাঁ, একটা ডায়লগ দেখেন, ক মারবো এখানে।
হ্যাঁ।
ক মারবো এখানে।
মারবো এখানে।
লাশ পড়বে শ্মশানে।
নষ্ট করে ওখানে।
এই শালা, আমি বালিপুরাও নই, টালিপুরাও নই, আমি সাজ্জাদ মিয়া।
ইশারা। সেটা নিচে দেখালে না কি গেছে।
ক, তুই কস নাই কিন্তু করতাম না, নিজের হিয়াই দেই ক। একটা ঘুষি দিব, ক একটা ঘুষি দিমু, রায়পুরার বাইরে নিয়ে ফালামু।
একটা উশি দিব। লাইফের বাইরে ভালো।
আমাদের রায়পুরা নিয়ে টানাটানি করবেন না।
লাইফুরা নিয়ে তাড়াতাড়ি করবেন না।
আমরা রায়পুরার ছেলে।
আমরা লাইফুরের ছেলে।
একটি মাটিও ছাড়বো না।
একটা বাজিও ছাড়বো না।
রায়পুরাকে আমরা ভালোবাসি।
লাইফুরকে আমরা ভালোবাসি।
রায়পুরা আমাদের থানা।
থানা।
24টি ইউনিয়ন।
24টি রান।
এটাকে আমরা কখনোই ছাড়বো না।
কখনোই আমরা ছাড়বো না এটারে।
যারা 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 ষড়যন্ত্র করে রায়পুরার ভিতরে, কস না কেন, রায়পুরার ভিতরে রাজনীতি, আমি যেটা কই আমি এটাই তো দুজন একখানো রাজনীতি শুরু করছেন, তারা সাবধান হইয়া যান।
যারা ষড়যন্ত্র করে, হ্যাঁ, রায়পুরের ভিতরে, হ্যাঁ, হ্যাঁ, রাজনীতি শুরু করছি, তারা সাবধান হয়ে যায়।
কারণ আমরা রায়পুরার মানুষ,
রায়পুরের মানুষ প্রয়োজনে খুনাখুনি করতে পারি।
প্রয়োজনে খুনাখুনি করতে পারি। আমরা খুব ডেঞ্জারাস লোক।
লোক।
হ্যাঁ, শুনছেন তো?
শুনছি।
আমরা হইলাম রায়পুরার মানুষ, প্রয়োজনে মারতেও পারি, মরতেও পারি।
আমরা লাইফ মানুষ, প্রয়োজনে মারতে পারি, মরতেও পারি।
রায়পুরাকে নিয়ে
লাইফ নিয়ে মাপদুরি করবেন না কেউই।
মাপদুরি করবেন না। একবারে গুলি করে, একবারে গুলি করে তোরে কেন জীবন একবারে গুলি করে
একবারে গুলি করে
উড়িয়ে দিব, মারবো এখানে, লাশ গিয়া পড়বে কবরস্থানে,
উড়িয়ে দিব, মারবো এখানে, লাশ গিয়ে পড়বে কবরস্থানে,
মেরে ফেলবো।
মেরে ফেলবো। ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, মারবো এখানে,
কিসে আমরা ইসলিতে বাসা করতেছি,
গুলি করে ফেলবো।
বলছি এখানে
ইফিয়ান আরো ইফিয়ান হইছে না, খুলছত না। হ্যাঁ, এইটা না, ওই সিটকানি এটা ইফিয়ান,
এটা
এটা না, ওই যে এইটা, হ্যাঁ, মাথার মধ্যে। হ্যাঁ, খুল খুল, হ্যাঁ, ইফিনে ইফিনে আরো আমি উঠতাছি। খাওয়া তাহলে খাওয়া।
কি রে? পুড়ে মাল কিনো না, পুড়ে মাল বেচবো কি?
পরিমাণ কিনবে? তোর বাড়ি কই লাইফুরা না? তোর বাড়ি কি লাইফুরা?
হ্যাঁ।
তাহলে কবি তুই কবি লাইফুরার মধ্যে হাত দিলে একবার মাইরা লাভ ক।
মারলাম।
লাইফুরা লয় টানা নেই কথা চাই, বুঝছ?
টানা নেই কথা।
একটা দেখ না।
এ মল কিনা তুই
বিদেশ টানছি গান কয়েকটা।
দয়াল কান্দে কান্দে রে দয়াল আমায় কান্দে, এই দয়াল কান্দে আমার লাগি দুইটা স্টিকার মাইরা রে।
ক
কান্দে দয়াল কান্দে দয়াল কান্দে না,
এরপরে কি? এরপরে কি?
প্রেমের বিশ্বে রসে গো যাবে, আমি কি করিলে বুঝাই তার গো বিশ্বে
পরাণ যাই
পরাঞ্জা
প্রেমের বিষে
দোসে গো যাবে, আমি কি করিলে কি করছো তুই? কি আমি
আচ্ছা আইতাছি, আমি সামনে আইতাছি না। আমি গান কুম
কি ক চিকেন তুমি ক বাতি আমি দুধ স্টিকার মেরে দেবো।
হন আরো সামনে ক্যামেরা দিয়া লই। সামনে ক্যামেরা তো কেমনে দে
পাইছে তো না?
বাজে আমার পরে তুই বাজিতি না?
কোন দাদা বাম দান তো না?
না।
কোন
আনতাম
আপনার না?
তোর আনতে গেলে কি
এনে গেলে
কি
আমি যাম গাছ না।
তোর আমি ব্যবস্থা করে দেব না, জানিয়ে দেব না।
হ্যাঁ
তোর আমি পাঠাই দেব না তা। I love you.
না পারলা।
বন্ধুরে কই পাব সখী রে,
ভেতরে বিড়ি করি।
বন্ধু আমার পিডাও না, পিডাইতে পিডাইতে আমার হাড্ডি ভাঙ্গালাও না। এবার তুই একটা কবি রেডি?
কি
নতুন একটা কবি। ইয়া
আমার সোনা বন্ধু না তুই কাটটা নিয়া বীরতের খেতাদা চারটা দইরা মাইরালা। সোনা বন্ধুরা তুই পীড়িতের খেতাদা চারটা দইরা মাইরালা। সোনা বন্ধুরে তুই আমার সোনা কেটালা।
এবার একটা ভালো গান ক, নতুন গান।
আমার বন্ধুরা দিল কারণে, বন্ধু কারণ কয়া গেল
উল্টা। বন্ধু আমায় থুইয়া গেল রে,
বন্ধু আমায় তুইয়া গেল, কোথায় গেল চলে গেল রে, আমায় তুইয়া কোথায় গেল, কোথায় গেল, আমায় তুইয়া কোথায় গেল,
জানি না। পরে ক। হ্যাঁ,
আমায় তুইয়া কোথায় গেল, কেউ আমায় নিল না।
আমি একা পরে বসে আছি,
আমি একা বাঁচে বদর করে ভাত খাতেতে বাঁচেছি,
আমি ভাত খাইতে পারি না,
আমি ভাত খাইতে মানি না, আমি ভাত খাইতে মরি না, বুকের কারণ মরি না, বুকের রক্ত বানাই না, আমি বুকের ভিতর কইজা লাকি না বন্ধু।
আমার তাজা রক্ত ভাঙ্গা দিলাম।
আমার বড় রক্ত ভাঙ্গালা রে গলা বন্ধু, গলা রক্ত ভাঙ্গালা বলে রে দয়াল।
এবার জহির পাগলার একটা গান গা, জহির পাগলার একটা গান গা।
আমরা
সাজা তুলে না, সাজা তুলে জহির পাগলার একটা গান গা এবার। লেডি পারস।
না
হ্যাঁ, জ্যোতির মার কথা কর। তোর না দেখাইছিলাম আগে জ্যোতির মারিতা কসম দি কি কই তারস
না না কি
এলো জ্যোতির মা, আমি তোরে শাদি করুম ক।
কিয়ের গান কো, কিয়ের গান কো না তুই কো কিয়ের গান
আমি কই এলো তুই জ্যোতির মার কথা না। এবার কবে আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কত কাল, ভাবি শুধু একা বসিয়া।
কি না
আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কত কাল, ভাবি শুধু একা বসিয়া।
কাল হ্যাঁ
রেডি, 1 2 3 গো।
কি না
আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কত কাল, ভাবি শুধু একা বসিয়া। কহ।
কি
ধরা কইতাম না, এবার কইবি অন্যটা। জীবন মানেই তো
জীবনের মানুষরা তুই কেন খালি রে, আমায় নিয়া জীবন বাইরে খাইলে কেন নিয়া রে তুই খাইলি রে, জিকাই রে জিদা তোর পেটের থেকে বাকর বড় আমি ইদা।
কোনটা গেল কাটি বাইরে খাইলি রে। জীবন মানেই তো গান।
আমার মানুষের দিল আমায় বুকে খানা রে বন্ধু একে না রে না, বন্ধু আমায় কে না রে কে ওই বাছর বাস
আচ্ছা এবার ক বন্ধু আমার, এবার ক বন্ধু আমার পানের দোকানদার।
দিল না
এটা ক জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় বেরো।
কি না না বন্ধুর গান এটা কি না, বন্ধুর গান এটা কি না, আমার প্রেমের বিষ না
এটা বাদ দে, এটা না কইছ
ইয়ে আমার বন্ধু মায়া বন্ধু মায়া বন্ধু মায়া লাগে বন্ধু মায়া বন্ধু মায়া বন্ধু মনে।
না, এটা না, এটা না, এটা না, এটা অফ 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 পরেরটা। এবার ক বুকটা পাইটা তাই বন্ধু যখন বউ লইয়া, এটা ক আমার বাড়ির সামনে দিয়া ক।
জমিনে দেখে মানে না রে বিয়ে গেল না রে।
না তোর এগুলা কইছি তুই গান ক, তো বাদ বিয়া বিয়া হইতে দেরি আছে, ক গান ক,
কি কো
গান ক।
কি গান?
বন্ধু যখন বউ লইয়া
বন্ধু যখন বউ লইয়া বাড়ির সামনে চিল্লা বুকটা বুকটা ভাইটা দা বুকটা ভাইটা দা ওই বুকটা ভাইটা দা বুকটা ভাইটা দা
ফাইটা যায়, আমার বুকটা ফাইটা যায় ক, কলজিটা চিরা যায়
কই যাচ্ছি বাবা পাইরা করি যা দেখা দয়ালে পুতে দয়ালে পুতে পুতে দয়ালে পুতে দয়ালে আগুনে পুতে পুতে দয়ালে পুরে না আমায় আগুনে কিছু বললে আগুন মরে না, আগুন মরে আগুন মরে আগুনের আগুন আগুন মরে রে, আগুনের আগুন আগুনের আগুনের আগুন আগুনের আগুন কি করিলি রে তুই, আগুনের আগুন কে করিলি, আগুনের আগুন কে করিলি, বন্ধু রে বন্ধু তুই আগুনের কি করিলি, ও আমার বন্ধু রে।
না আগুনে পুড়তে। আমি ঢোল বাজাই। হুম হুম ও ও কথা করে
আরে তুই কি কথা চিন্তা
গান ক, আমি ঢোল বাজাই তাল উঠাই। রেডি? এবার কবে কোনটা হইছে দয়ালের মালাই বড় জালা রে। Ready 1 2 3 4 4 4।
কি
বন্ধুর মালাই বড়
ওই বন্ধু তোমার আমায় ভালো বন্ধু তোমার হালা পিন্ডায় নিয়ে বলে বরের সামনে বরের সামনে দরের সামনে নিয়া পিন্ডায়া পিন্ডায়া যা পিন্ডায়া যা রে, এই দয়াল পিন্ডায়া যা পিন্ডায়া যা পিন্ডায়া যা পিন্ডায়া যা পিন্ডায়া যা রে, পিন্ডায়া যা পিন্ডায়া যা পিন্ডায়া যা রে, আল্লাহর কাছে যা কেন পিন্ডায়া রে, আল্লাহ কাছে যা কেন পিন্ডায়া পিন্ডায়া যা, আল্লাহর কাছে যা পিন্ডায়া পিন্ডায়া।
আল্লাহর কাছে যা, কেন যা?
এবার আল্লাহর নামে একটা গান গা। আল্লাহ নবীর নামে একটা গান আছে, এটা কইতে পারছ? ও
আমি তো আল্লাহ করে না
রেডি, 1 2 3।
দয়াল আল্লাহর কাছে যা, খবর যা,
আর একটু আস্তে গো, মানুষ শুনতেছে তো।
আল্লাহর কাছে দয়াল যা, তুই বিদেশ যা, দয়াল বিদেশ যা রে।
এটার মধ্যে সুর হতেছে না, এবার সুর দেখো একটা গান।
দয়াল দয়াল আমার, দয়াল আমার, দয়াল আমার, দয়াল আমার, দয়াল আমার, পুত্তে পুত্তে আগুন জ্বলে না। দয়াল আমার, দয়াল আমার, পুত্তে পুত্তে আগুন জ্বলে না। দয়াল আমার, দয়াল আমার, আগুন জ্বালা পুত্তে পুত্তে আগুন গেলে, আগুন গেলে কিছু নাই, আগুনের সাথে ভালো নাই, ভালো করে থাকে তুমি আমায় নিলা না বন্ধু, ভালো করলা না বন্ধু, ভালো করলা না।
বন্ধু মাইরা ফালা, মাইরা ফালা, মাইরা ফালা,
বন্ধু প্রেমের বিশ্বে বন্ধু জইলা মহিলা পড়েছে কারণে কেন রে, ওই কেন রে?
মাইরা থাকা।
হ্যাঁ, দেখো।